আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা করে নিচ্ছি। খুব সিম্পল, পরোটার সাথে ডিম আর সাথে আছে এই পিউরিয়া চিরা ভাজা। চিরা ভাজাটা খেতে খুবই মজা। খুবই সকাল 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 নাস্তা করেই বের হয়ে পড়েছি। আমার ছেলের ফুটবল ম্যাচ ছিল, ওর খেলা শুরু হয়ে যাবে। আমার ছেলে, আমি আর ওর বাবা, আমরা তিনজনেই একসাথে এসেছি। সারা সপ্তাহ বিজি থাকার পর Weekend আসলে দেখা যায় একটু rest করব, কিন্তু এখন উইকেন্ডেও rest করার সময় নেই। শনিবার আসলে ওদের বাংলা ক্লাস ওর ট্রেনিং থাকে ফুটবল, আর এখন রবিবারে শুরু হয়েছে ফুটবল ম্যাচ। প্রত্যেক রবিবারে ওর ম্যাচ থাকে। সানডেতে আবার ইসলামিক স্কুলও থাকে। এগুলো নিয়ে দেখা যায় খুব ব্যস্ত সময় কেটে যায়, আসলে সময় পাওয়া যায় না। কিভাবে রাত থেকে দিন আর দিন থেকে রাত হয়ে যায়। খেলা শেষ হওয়ার পর ঘরে আসার সময় কুইক বিএনএমে গিয়েছিলাম কিছু শপিং করার জন্য। অনেকদিন পর বিএনএমে এসেছি, আর বিএনএমে এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। সামনে যেহেতু ক্রিসমাস, ক্রিসমাসের জন্য এখন অনেক গিফটের জিনিস পাওয়া যায়, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর বিএনএমে প্রাইসটাও কিন্তু সবসময় খুবই রিজনেবল প্রাইস থাকে। ঘরে এসে আবার ঝটপট একটা চাউমিন নুডলস বানিয়ে রেখে যাচ্ছি। বিকালে আমার আবার একটা দাওয়াত আছে। দাওয়াত বলতে আমরা সব লেডিসরা একসাথে হব গপসপ করার জন্য। তো বানিয়ে রেখে গেলে ওদের জন্য ভালো হবে। তো এখন আমি আমার সাথে করে নিয়ে যাওয়ার জন্য কি বানাবো বানাবো ভাবছিলাম। তো আমরা সব লেডিস একসাথে হব, সবাইকে বলা হয়েছে এক একটা ডিশ নেওয়ার জন্য। তো এখন আমি খুব কম সময়ের মধ্যে সুজির হালুয়া বানাচ্ছি। ভাবলাম সুজির হালুয়াটা সময় কম লাগবে আর বানিয়ে নেই, দেখতেও মজা, খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগবে। হাতে সময় খুব কম ছিল, তাই পরে কিছু রেকর্ড করতে পারিনি। এখন চলে এসেছি, বিকেল হয়ে গেছে। আমাদের গপসপ পার্টিতে সবাই এক একটা ডিশ নিয়ে এসেছেন, খুবই মজা মজার খাবার। আর এই হলো আমার সেই সুজির হালুয়া, আমি যেটা বানিয়ে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক মজা হয়েছে বলেছেন।